বাসিন্দা ওসনাই শেখ, নদিয়ার ফাজিলনগরে তার বাড়ি। যখন বয়স তার চার, তখন পক্সের মাধ্যমে দুটি চোখ নষ্ট হয়ে যায়। এরপর পাঁচ বছর বয়সে মা মারা যায়। তারপর আট থেকে ন বছর পরে বাবাও মারা যান। বর্তমানে সে একাই বাড়িতে থাকে, সঙ্গে রয়েছে তার বয়স্ক পিসি। কিন্তু কোনো ইনকাম করার ক্ষমতা তার নেই। তাই সরকারের কাছে যে কোনো একটি কাজের দাবি জানিয়ে স্থানীয় এমএলএ, বিডিও, এসডিও, ডিএমকে বহুবার আবেদন করা হয়েছে, কিন্তু কোনো সহযোগিতা আসেনি তাদের পক্ষ থেকে। মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিবকেও সে মেল করেছে, সেখান থেকেও কোনো উত্তর দেওয়া হয়নি বলে জানাচ্ছেন ওই যুবক। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছেও কোনো একটি কাজের জন্য বিনীত অনুরোধ জানিয়েছে এই যুবক, যাতে তার দিন চলে যায় কোনো রকমে। এছাড়াও জেলা পরিষদের মেম্বারকেও জানিয়েছে বিষয়টি, কিন্তু তাতেও কোনো সাড়া মেলেনি। যতদিন না কাজ পাচ্ছেন ততদিন সাধারণ মানুষের কাছে তিনি আবেদন জানিয়েছেন সামান্য আর্থিক সাহায্য তাকে করা হোক। এই যুবক প্রতিকূলতাকে জয় করে এম এ করেছেন বর্ধমান বিশ্ববিদ্যালয় থেকে পলিটিক্যাল সায়েন্সের ওপর। এখন তার অনুরোধ, যদি তার জন্য কোনো কাজের ব্যবস্থা করা যায় তাহলে তো খুব ভালোই হয়। এছাড়াও তিনি নিজের প্রচেষ্টাতেও কাজ খুঁজছেন যতটা চেষ্টা করা যায়, এবং তার সকল সুহৃদয় ব্যক্তিদের কাছে অনুরোধ, তার পাশে যেন তার এই করুণ পরিস্থিতিতে দাঁড়ানো হয়। এই বিষয়ে তিনি কি জানাচ্ছেন দেখুন বিস্তারিত। চব্বিশ আওয়ার্স Arambagh এর রিপোর্ট।
হ্যাঁ।
আমার নাম ওসনাই শেখ, আমার বাড়ি ফাজিলনগর, থানা থানাপাড়া, জেলা নদিয়া, ব্লক করিমপুর টু। আমি একশো শতাংশ দৃষ্টিহীন প্রতিবন্ধী এবং দু চোখে দেখতে পাই না আর কি। যখন আমার চার বছর বয়স তখন আমার পক্সের মাধ্যমে চোখ দুটো নষ্ট হয়ে গেছে। আর পাঁচ বছর বয়সে আমার মা মারা যায়। তার কয়েক বছর পরে আমার বাবা মারা গেছে। আমার পরিবারে কেউ নেই সেরকম, একটা পিসি আছে বাড়িতে, উনিও বয়স হয়ে গেছে, তো ওনারও কোনো ইনকামের রাস্তা নেই। আর আমি দু হাজার চব্বিশ সালে মাস্টার ডিগ্রি কমপ্লিট করেছি বর্ধমান বিশ্ববিদ্যালয় থেকে পলিটিক্যাল সায়েন্সে অনার্স নিয়ে। আর তার আগে দু হাজার বাইশ সালে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় থেকে গ্র্যাজুয়েশন করেছি, সেটাও পলিটিক্যাল সায়েন্সে অনার্স। ডকুমেন্টসগুলো আপনার আমার হাতেই রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই বর্তমান পরিস্থিতিতে আমি বিভিন্ন সরকারির কাছে গিয়েছিলাম, যারা এমএলএ, বিডিও, এসডিও, ডিএম এদের কাছে, যে একটু সহযোগিতার জন্য, যাতে আমার জীবনকে বাঁচিয়ে রাখা যায় এবং আমার ডাল ভাতের ব্যবস্থাটা অন্তত যাতে হয়, যে কোনো একটি কাজের জন্য, ডি গ্রুপের কিংবা অন্য ক্যাজুয়ালি হোক, সামান্য একটু চলার মতো আমার। কারণ আমার বাড়িতে মানে খাওয়া দাওয়া দেওয়ার মতো সেই ক্ষমতাও নেই আমার পেশির, কারণ আমার কাছে কোনো অর্থও নেই। রাস্তায় চলতে হলে তো একটা অর্থ লাগবে, জীবনে অনেক কিছু আছে, এটা খাওয়া দাওয়া থেকে শুরু করে ডাক্তারি পরিষেবা, আরও পোশাক আশাক, সে অর্থটা আমার কাছে নেই।
এই জন্য আমি বিভিন্ন জায়গায় গিয়েছি, কিন্তু প্রত্যেকটা জায়গা থেকে আমাকে মানে একটু মানে অবহেলা করা হয়েছে এবং সহযোগিতা করা হয়নি সেইভাবে। তো এই মর্মে আমি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে বিনীত আবেদন করছি যে আমার যোগ্য অনুযায়ী যে কোনো একটি ডি গ্রুপের কাজ দেওয়া হোক, কিংবা অন্য বিভাগেও একটা কাজ দিলে আমি যাতে আমার জীবনকে বাঁচিয়ে রাখতে পারি, আমার পরিবার যাতে বেঁচে থাকে, সেটাই আবেদন করছি। এবং আমি তো সাধারণ মানুষের মতো নয় যে একটা টোটো কিনবো, টোটো চালিয়ে কিছু ইনকাম করে খাবো, সেটাও পারবো না। কোনো একটা রাজমিস্ত্রি করে খেতে পারবো না, কোনো একটা হেল্পার দিয়েও খেতে পারবো না, কিংবা কোনো একটা কাঠমিস্ত্রি কাজ সেটাও পারবো না। আমার এছাড়াও উপায় নেই। আর আমি তো শিক্ষিত ছেলে, আমি তো ভিক্ষাবৃত্তিও করতে পারবো না, কারণ আমার সেইটাও নেই যে একজন মানে মাস্টার ডিগ্রি কমপ্লিট করে যদি ভিক্ষাবৃত্তি করতে হয় তাহলে একটা সমাজের বুকেও লজ্জা, একটা শিক্ষিত সমাজের বুকেও লজ্জা। তো আমি সেটাও পারবো না, এবং গ্রামের পক্ষেও লজ্জা। তো আমি এই মর্মে জানাতে চাইছি যে যে কোনো একটি কাজের মানে আবেদন রাখছি, যে কোনো একটি কাজ দেওয়া হোক। আর মানুষকেও আবেদন করছি যে আমার যতদিন একটা কাজ মানে পাচ্ছে না, আপনারাও কিছু যদি একটু সহযোগিতা করেন আমাকে, তাহলে খুব ভালো হয়, মানে আমার জীবনটা যাতে বেঁচে রাখতে পারে খাওয়া দাওয়া দিক দিয়ে। এবং আমার কন্ট্যাক্ট নাম্বারটাও দিয়ে দিচ্ছি, আপনারা লিখে নিন, nine seven three four eight three one eight nine five, nine seven three four eight three one eight nine five. এই নাম্বারে একটু যতটা পারবেন আপনারা সহযোগিতা করবেন। ফোনপে, গুগল পে সবই আছে, কারণ আপনারা তো বিভিন্ন জায়গায় অনেক চায়ের দোকানে মানে বিভিন্ন জায়গায় অনেক টাকাই নষ্ট করে ফেলেন। তো সামরিক যদি একটু সহযোগিতা করেন আমাকে ওই অর্থ দিয়ে, তাও আমি বেঁচে থাকতে পারবো।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।